সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি একেবারে সীমান্তবর্তী এলাকার হাটে। মোটে আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার কিছু হিউজ পরিমাণ গরু কালেকশন আছে। চলে আসছে একেবারে জয়পুরহাট জেলা, একেবারে নতুন হাট, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশুর হাট। দেখেন আজকে কতগুলো গরু কালেকশন আছে আমাদের এই হাটে। একেবারে খামার উপযোগী ইন্ডিয়ান হাড্ডিসার, সাইবাল, নেপাল গির সব ধরনের গরু মার্শাল্লাহ আমাদের এই হাটে আছে। দয়া করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই হাটে আসবেন। আপনাদেরকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো হিউজ করে ভালো ভালো গরুগুলো দেখানোর জন্য। প্রবাসী ভাইরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন গরুটার গ্রোথ দেখেন, লাভিগুলো পাগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে গরুটার। দেখেন একেবারে। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? এটার এপাশটার 65। দর্শক দেখেন 65 চাচ্ছে। একেবারে পাগুলো অনেক মোটা আছে, গলার চুট, সাহেবালা একটা বাচ্চা। বাজারে সর্বোচ্চ কত বলছে ভাই? 60 ভাঙতে বলছে। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ 60 ভাঙতে বলছে। এটার কত যাচ্ছেন? একেবারে সুন্দর একটা বাচ্চা দেখিচ্ছি, একেবারে গলার ঝুল লাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে। 72 যাচ্ছেন। দর্শক দেখেন 72 চাচ্ছে। একেবারে গলার ঝুল গ্রোথ সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে 100% সাহেবাল এটা না ভাই, একেবারে 100% সাহেবাল। দর্শক দেখেন একেবারে 100% সাহেবাল। এটা বাজারে সর্বোচ্চ কত বলছে? 65 ভাঙতে বলে। দর্শক 65,000 ভাঙতে বলে, 772,000, 65 ভাঙতে বলে বাজারে। দেখেন এই পাশে আর দুটা দেখেন, একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু। দেখেন এই দুটো হলে ইন্ডিয়ান হাড্ডিসার গরু, একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু আপনারা জানেনই তো, ইন্ডিয়ান হাড্ডিসার গরু শুকনো থাকবে, গলার ঝুল লাভই সব দিক দিয়ে থাকবে। ইন্ডিয়ান হাড্ডিসার গরু আপনারা তো জানেন যে ইন্ডিয়ান হাড্ডিসার গরু কী ধরনের থাকে, আপনাদেরকে বলতে হবে না দর্শক। ইন্ডিয়ান হাড্ডিসার। মামা জোড়া দাম কেমন চাচ্ছেন?
25।
1,25,000। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে 1,25,000। একটা সাদা আর একটা লাল টকটকে, একেবারে সাহেব আলা বাচ্চা লাল টকটকে। দেখেন একেবারে গলার ঝুল লাভি পা সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে 1,25,000 দাম চাচ্ছে। বাজারে এখন পর্যন্ত কত বলছে? 10 বলছে, মানে 55,000 করে পিস বলছে। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ 55,000 করে পিস বলছে, মানে 1,10,000 পর্যন্ত বলছে। বেচবেন কেমন কি হলে? 18 হলে। দর্শক দেখেন 1,18,000 হলে বেচবে। বাজারে এখন পর্যন্ত 10 পর্যন্ত বলছে। এটাও একেবারে গলার ঝোল লাভে কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটাও একেবারে সাহেবালের বাচ্চা আছে।
দেখেন এই পাশে আছে একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু, একেবারে ছোট জাতের ইন্ডিয়ান হাড্ডিসার গরু। দেখেন আমাদের এই হাটে হিউজ পরিমাণ খামার উপযোগী গরু থাকে। দর্শক, আপনারা আমাদের এই হাটে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে ঠকবেন না ইনশাল্লাহ। আপনাদের ওই দিক থেকে আমাদের এইদিকে মনে করেন গরু প্রতি আপনার 5-7 হাজার 10 হাজার টাকা ইনশাল্লাহ কম বেশি পাবেন ইনশাল্লাহ। আপনারা ওই দিক থেকে যারা কুমিল্লা, রাজশাহী, রংপুর, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, তারপরে ঢাকার ওই দিকে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ এদিক থেকে যারা আসবে ইনশাল্লাহ আমাদের এই হাটে হিউজ পরিমাণ গরু কালেকশন থাকে। আপনাদের ওই দিকের তুলনায় আমাদের এইদিকে ইনশাল্লাহ গরুর দাম কম থাকে। একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরুগুলো আপনারা এই হাটে পাবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ এই দুটো গরু মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে খামার বুঝি গরু। দেখেন তরতাজা, একেবারে টস টস করতেছে। দেখেন লাল টকটকে দুইটা বাচ্চা, একেবারে তরতাজা, একেবারে খামার উপযোগী দুইটা গরু আছে। দর্শক দেখেন একেবারে পা গুলো দেখছেন কত সুন্দর, এখনই মোটা আছে কত সুন্দর। দেখেন মাথাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে, গলার ঝুল সব দিক দিয়ে একেবারে পারফেক্ট আছে। গলার ঝুলগুলো দেখেন, গরু দুটোর মাথাগুলো দেখেন, সাইবারের একটা বাচ্চা, মাথাগুলো দেখেন কত সুন্দর মাথা দেখেন, গলার ঝুলগুলো দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে। মামা জোড়া দাম কেমন চাচ্ছেন? 1,60,000। দর্শক দেখেন জোড়া দাম যাচ্ছে 1,60,000। একেবারে গ্রোথ আছে গরুগুলো মাশাল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে, গলার ঝুল একেবারে 100% সাইবাল। বাজারে সর্বোচ্চ কত বলছে?
45 বলে।
1,45,000। দর্শক বাজারে সর্বোচ্চ 1,45,000 বলছে, চাওয়া দাম 1,60,000, 1,45,000 পর্যন্ত বাজার এখন পর্যন্ত বলছে। একেবারে হাটের শুরু এদিকে চলে, একেবারে ফাঁকা সাইডে একটা গরু আছে, গরুটা অনেক সুন্দর ভালো দেখে আমি একটু এগিয়ে আসলাম। দর্শক দেখেন এই গরুটাও মাশাআল্লাহ একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার গরু, দেখেন পারফেক্ট একটা গরু আছে। দেখেন একেবারে হাড্ডিসার গরু, গলার ঝুল, লাভি, কোমল সব দিক দিয়ে পারফেক্ট আছে। মামা এটার দাম কেমন চাচ্ছেন?
85 দাম মামা।
85 চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ কত বলছে?
72 73।
72-73 বলছে। বেচা বিক্রি কেমন কি হলে করবেন?
75 76।
75-76। দর্শক দেখেন 75-76 হলে বেচা বিক্রি করবে। পাশে দুটো আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সাহেবালের বাচ্চা আছে, দুটো একেবারে পারফেক্ট, একেবারে 100% সাহেবাল আছে, পারফেক্টের বাচ্চা। দর্শক দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। এই পাশেরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক আজকে আমাদের এই হাটে হিউজ পরিমাণ গরু কালেকশন আছে, আপনারা দেখেন, দেখাচ্ছি আমি, আপনারা নেবেন, দেখাবো আমি, পছন্দ করবো, আপনারা নেবেনও, আপনারা পুষবেনও আপনারা। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো এই পর্যন্ত, আপনারা নেবেনও আপনারা, পুষবেনও আপনারা, সব কিছুই করবেন আপনারা। তো সেদিন আমি জাস্ট খালি দেখাবো। দেখেন একেবারে দর্শক দেখেন একেবারে লাভিগুলো দেখেন, গলার ঝুল, ওই পাশের বাচ্চাটা 100% সাইবাল আছে। দেখেন একেবারে গলার ঝুলটা দেখলে আপনার অবাক হয়ে যাবেন। দেখছেন এখনই গলার ঝুলটা দেখছেন, বাচ্চাটার বয়স মান কীরকম সেটা আপনাদেরকে জানাবো। পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দুটো বাচ্চার বয়স কীরকম হবে?
5 মাস, 6 মাস।
5-6 মাস করে বয়স। দর্শক দেখেন, মাত্র 5-6 মাসের বাচ্চাটার বয়স আছে। একের গ্রোথগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাগুলো অনেক মোটা আছে। দেখেন গলার ঝোল, লাভি, কম্বল, মাথা সব দিক দিয়ে ভাই, খামার উপযোগী গরু না দুইটাই? একেবারে খামার উপযোগী পারফেক্ট দুইটা গরু একেবারে। ভাই, জোড়া দাম কেমন চাচ্ছেন?
25।
1 লক্ষ 25। বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার কাছে?
15।
15 পর্যন্ত বলছে। দর্শক দেখেন, বাজারে এখন পর্যন্ত 15 বলছে। একেবারে খামার উপযোগী দুইটা গরু, একেবারে গলার ঝুল, লাভি, কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন? 18 হলে বেচবেন। দর্শক দেখেন, 1 লক্ষ 18 হলে বেচা বিক্রি করবেন। একেবারে খামার উপযোগী সাইবাল গরু আছে দেখেন, সুস্থ সবল, সব দিক দিয়ে পারফেক্ট, কোনো সমস্যা নাই। দর্শক দেখেন, কোনো সমস্যা নাই। একেবারে ব্যাপারী ভাই নিয়ে আসছে, বললো যে কোনো সমস্যা নেই, খামার উপযোগী একেবারে সাইবাল গরু, সুস্থ সবল। দর্শক, যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখেন আজকে হিউজ পরিমাণে গরু কালেকশন আছে, আর যারা সাবস্ক্রাইব করছেন দর্শক, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের এই হাটে হিউজ পরিমাণে আছে খামার উপযোগী সাইবাল, ইন্ডিয়ান হাড্ডিসার গরু, সব ধরনের গরু আছে। দর্শক দেখেন, আসসালামু আলাইকুম।